আল্লাহর পথে আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এক গভীর কাহিনী নিয়ে একসাথে চিন্তা করব, যা হৃদয়কে এমন একটি ইবাদতের বোঝাপড়ার সাথে সংযুক্ত করে যা প্রায়শই উপেক্ষিত হয়, কিন্তু যার মূল্য আল্লাহর সামনে অপরিমেয়, তাহাজ্জুদ। রাতের সেই বিশেষ সময় যখন অধিকাংশ মানুষ ঘুমিয়ে থাকে এবং জগৎ নীরব থাকে, তখন করুণার দরজা এক অনন্যভাবে খুলে যায়। এবং এই বাস্তবতার কাছে আসার জন্য আমরা স্মরণ করব এক ঘটনাকে যা আল্লাহর নবী সুলাইমান, দাউদের ছেলে, শান্তি তাদের উপর বর্ষিত হোক, সাথে তার মৃত্যুর আগের মুহূর্তে মৃত্যুর ফেরেশতা আজরাইলের সাক্ষাৎকারকে নিয়ে। হয়তো কেউ প্রশ্ন করবে, সুলাইমানের মৃত্যু এবং আজরাইলের সাক্ষাৎকারের তাহাজ্জুদের সাথে কি সম্পর্ক? এই প্রশ্নেই আমরা সেই চাবিকাঠি পাই যা আল্লাহ আমাদের শিখান যেসব গল্পের মাধ্যমে তিনি প্রকাশ করেছেন। কারণ কোরআনে সূরা সাদে স্মরণ করানো হয় যে সুলাইমান ছিলেন একটি আনুগত্যপূর্ণ দাস, যিনি তার অবিশ্বাস্য রাস্তা থাকা সত্ত্বেও কখনো আল্লাহর দিকে দোয়া এবং বিনয়ের সাথে ফিরতেন, এবং তিনি বলতেন, হে আমার প্রভু, আমাকে ক্ষমা কর এবং এমন একটি রাস্তা দাও যা আমার পরে কারোই দেওয়া হয় না। নিশ্চয় তুমি দানকর্তা। তিনি জানতেন যে সমস্ত ক্ষমতা, সমস্ত গৌরব এবং সমস্ত জীবন কেবল আল্লাহরই। এবং রাতের নীরবতা যখন হৃদয় দিনের ব্যস্ততা থেকে মুক্ত হয়, তখন এই স্বীকৃতি সবচেয়ে খাঁটি হয়। বলা হয় যে আজরাইল হঠাৎ করে সুলাইমানের সামনে হাজির হয়েছিলেন, একজন ব্যক্তির দিকে তাকিয়ে যিনি নবীর সাথে ছিলেন। ব্যক্তি ভীত হয়ে সুলাইমানকে অনুরোধ করেন তাকে দূরে পাঠানোর জন্য, এবং সুলাইমান আল্লাহর দেওয়া বাজুকে ব্যবহার করে আদেশ দেন তাকে দূরে নিয়ে যাওয়া হোক। কিন্তু যখন সেই ব্যক্তির মৃত্যু মুহূর্ত আসে, আজরাইল তাকে ঠিক সেখানে পায় যেখানে সে নিয়ে যাওয়া হয়েছিল। যখন সুলাইমান আজরাইলকে ওই দৃষ্টির কারণ জানতে চান, ফেরেশতা বলেন তিনি কেবল বিস্মিত, কারণ আল্লাহ তাকে আদেশ দিয়েছিলেন ওই ব্যক্তির আত্মা দূরে থেকে গ্রহণ করতে, কিন্তু তিনি তাকে সুলাইমানের সঙ্গে পেয়েছেন। এই কাহিনী, ভাইগণ, দেখায় কিভাবে আল্লাহর আদেশ পরিপূর্ণ হয় এবং মৃত্যুর সময় নির্দিষ্ট থাকে, যা আমরা পরিবর্তন করতে পারি না। তাহাজ্জুদ আমাদের ঠিক এটাই স্মরণ করিয়ে দেয়। আল্লাহ যে প্রতিটি রাত দান করেন তার নতুন সুযোগ, কিন্তু কোনো রাতই নিশ্চিত নয়। যেমন সেই ব্যক্তি ভাবেছিল সে তার শেষ সময় থেকে পালাতে পারবে, অনেকেই রাতে নামাজ পড়ে রাখে যখন সময় পাব বা যখন শান্তি পাব বলে, কিন্তু পরের রাত কখনো আসবে না। কোরআনে সূরা আল ইসরায় বলা হয়েছে, রাতের একটি অংশে নিজের ইচ্ছায় ওঠো নামাজের জন্য, হতে পারে তোমার প্রভু তোমাকে মর্যাদাপূর্ণ অবস্থায় পুনরুত্থান করুক। এই আহ্বান শুধুমাত্র ফাঁকা সময় পূরণ করার জন্য নয়, বরং স্রষ্টার সঙ্গে অবশ্যম্ভাবী সাক্ষাতের জন্য হৃদয় প্রস্তুত করার। সুলাইমান রাজ্যের দায়িত্ব ও মানুষের, জিনের এবং বাতাসের উপর কর্তৃত্ব থাকা সত্ত্বেও জানতেন প্রকৃত শক্তি তার সৈন্য বা ধনসম্পদে নয়, বরং তখন যখন অধিকাংশ মানুষ ঘুমায়, আল্লাহর কাছে আন্তরিক দোয়া করায়। তিনি বুঝতেন রাতের নীরবতা একটি উপহার, একটি মুহূর্ত যখন দাসের কণ্ঠস্বর আকাশে সবচেয়ে স্পষ্ট শোনা যায়।
আর যখন আজরাইল আল্লাহর আদেশ পূরণ করতে এসেছিলেন, সুলাইমান তখন তার লাঠির ওপর ঝুঁকেছিলেন, বিঞ্জের এবং সেবার অবস্থা প্রকাশ করছিলেন। ভাইগণ, এখানেই আজরাইলের ঘটনা তাহাজ্জুদের সঙ্গে সংযুক্ত হয়। মৃত্যু সচেতনতা এবং প্রস্তুতি শুধু দিনের মধ্যে নয়, বিশেষ করে সেই সময়ে যখন আত্মা বিশ্বজনীন ব্যস্ততা থেকে মুক্ত হয়ে পবিত্র হতে পারে। কারণ যেমন সূরা আজারিজাতে বলা হয়েছে, আমি মানুষ এবং জিন সৃষ্টি করিনি তবে শুধু আমার ইবাদত করার জন্য। তাহাজ্জুদ এই উদ্দেশ্যের জীবন্ত প্রকাশ। এবং এখান থেকেই আমরা বুঝতে শুরু করি যে সুলাইমানের কাহিনী এবং আজরাইলের দৃষ্টি কেবল মৃত্যুর অবশ্যম্ভাবিতার স্মরণ নয়, বরং একটি নীরব আহ্বান। যদি আজরাইল এই রাতেই আসে, তাহলে তিনি কি আমাদের গভীর ঘুমে এবং উদ্বেগহীন অবস্থায় পাবেন, নাকি আমাদের প্রভুর সাথে গভীর রাতে বিঞ্জের অবস্থায় কথা বলছে দেখতে পাবেন? যখন আমরা নবী সুলাইমানের জীবনের কথা চিন্তা করি, যিনি অনন্য জ্ঞান, বিশাল সাম্রাজ্য এবং অসাধারণ শক্তির অধিকারী ছিলেন, তখন তার সবচেয়ে বড় শক্তি ছিল তার সৃষ্টিকর্তার সঙ্গে তার সংযোগ। পবিত্র কোরআন উল্লেখ করে যে তিনি কৃতজ্ঞতার সঙ্গে প্রত্যুত্তর দিতেন এবং তার আত্মা সদা প্রভুর স্মরণে থাকত। এই সচেতনতা কেবল একটি বৌদ্ধিক অবস্থা নয়, বরং একটি দৈনন্দিন অনুশীলন যা রাতে নীরবতার মধ্যে গভীরভাবে প্রকাশ পায়। এই সময় যখন চারপাশ সবকিছু শান্ত থাকে, হৃদয় আল্লাহর প্রতি ফিরে যায়, ক্ষমা, আলো, দিকনির্দেশনা এবং শক্তি প্রার্থনা করে। তাহাজ্জুদ শুধু নামাজ নয়, এটি এমন একটি মাধ্যম যার মাধ্যমে দাস নিজেকে ক্ষণস্থায়ী একটি প্রাণী হিসেবে স্বীকার করে যে যে কোনো মুহূর্তে সৃষ্টিকর্তার সাথে সাক্ষাতে প্রস্তুত থাকতে হবে। সুলাইমানের আজরাইলের সামনে অভিজ্ঞতা আমাদের শেখায় যে মৃত্যুর সময় কোনো সতর্কতা ছাড়াই আসতে পারে এবং সেই সময় আল্লাহর সঙ্গে সংযুক্ত থাকা সবচেয়ে বড় সম্পদ। এই অনুশীলন বিশ্বাসীকে ধৈর্য ও ঈমান দিয়ে ঐশ্বরিক ইচ্ছা গ্রহণের জন্য শক্তিশালী করে, কারণ রাতে নামাজের নীরবতায় হৃদয় শান্ত হয় এবং আত্মা সান্ত্বনা পায়। অতিরিক্তভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিভিন্ন হাদিসে তাহাজ্জুদের সম্পর্কে শিক্ষা দিয়েছেন। তিনি বলেছেন যে আল্লাহ প্রতি রাতে আকাশের নিম্নতম অংশে নাজিল হন এবং বলেন, কে আমাকে ডাকছে যাতে আমি সাড়া দিই? কে আমার কাছে চাইছে যাতে আমি দিই? কে ক্ষমা প্রার্থনা করছে যাতে আমি ক্ষমা করি? এবং ভাই বোনেরা, এমন কোনো সময় নেই যখন এই প্রার্থনা অধিক গ্রহণযোগ্য হয় যেমন গভীর মধ্যরাতের সময়। এই মুহূর্তটি এতটাই বিশেষ যে রাসূল শাহ নিজেই আমাদের উৎসাহিত করেছেন এটি খোঁজার জন্য, কারণ এটি হৃদয় পরিশুদ্ধ করার, ঈমান পুনরুজ্জীবিত করার এবং আধ্যাত্মিক অবহেলা দূর করার সুযোগ। নবী সুলাইমানের ঘটনায় ফিরে গেলে, মৃত্যুর ফেরেশতা যখন অবাক হয়ে স্থির দৃষ্টিতে তাকাচ্ছিলেন, তখন আমরা দেখতে পাই যে এমনকি ঐশ্বরিক সিদ্ধান্তের দূতরাও দাসের মৃত্যুর মুখোমুখি হওয়ার উপস্থাপনাকে লক্ষ্য করেন। নবী হয়তো ক্লান্ত ছিলেন, কিন্তু প্রভুর প্রতি ফিরেছিলেন, হতাশায় নিমগ্ন না হয়ে, বরং সেই শান্তিপূর্ণ স্বভাব নিয়ে যার কাছে জীবন ক্ষণস্থায়ী এবং প্রত্যাবর্তন নিশ্চিত। সুতরাং ভাই ও বোনেরা, যখন আমরা তাহাজ্জুদ সম্পর্কে চিন্তা করি, তখন বুঝতে হবে এটি আত্মার জন্য হতাশা ও দুঃখ থেকে সুরক্ষা হিসেবে কাজ করে, যা প্রায় মৃত্যুর কাছে আসার সময় আসে। কোরআনের বিভিন্ন অংশ স্পষ্টভাবে বলে যে মৃত্যু শেষ নয়, বরং একটি নতুন বাস্তবতার শুরু।
আর রাতের অন্ধকারে উঠে নামাজ পড়া হল হৃদয়কে সেই রূপান্তরের জন্য প্রস্তুত করার উপায়, যাতে আমরা এমন মানুষ হতে পারি যারা আশা ও আত্মসমর্পণে ভরা মন নিয়ে পৃথিবী ছেড়ে যায়। নবী মুহাম্মদ শাহ আরও বলেছেন যে রাতের নামাজ পড়ের দিনে মুখে আলো দেয়, ক্ষতি থেকে রক্ষা করে এবং এটি সৎ ও আল্লাহর কাছের লোকদের অভ্যাস। এটা আমাদের দেখায় যে তাহাজ্জুদ এমন একটি অনুশীলন যা জীবনের রূপান্তর ঘটায়, চরিত্র গড়ে তোলে এবং ঈমানকে দৃঢ় করে। এই অবিরাম প্রস্তুতি, এই প্রভুর প্রতি নিয়মিত ফিরে আসা আজরাইলের সঙ্গে সাক্ষাতের সময় পার্থক্য তৈরি করে। ভাই ও বোনেরা, আসুন চিন্তা করি কিভাবে তাহাজ্জুদ উপেক্ষা আমাদের আল্লাহ থেকে দূরে নিয়ে যায় এবং আমাদের ভালনারেবিলিটি বাড়ায় সেই মুহূর্তে যখন আত্মা শরীর ত্যাগ করে এবং সৃষ্টিকর্তার সামনে জবাব দেয়। তখন ফেরেশতারা নিকটে আসে, হিসাবের পৃষ্ঠা খুলে যায়, আর আর কোনো পরিবর্তন সম্ভব হয় না। এই সচেতনতা আমাদেরকে আহ্বান করে আর দেরি না করে আল্লাহর কাছে ফিরে আসতে, ক্ষমা, করুণা ও তার নৈকট্য প্রার্থনা করতে যতক্ষণ সময় আছে। এই দৃষ্টিকোণ থেকে নবী সুলাইমান ও আজরাইলের ঘটনা শুধুমাত্র একটি গল্প নয়, বরং প্রত্যেকের জন্য জীবন্ত শিক্ষা। যেমন সুলাইমান, যিনি বড় শক্তির অধিকারী, মৃত্যুর ফেরেশতার সঙ্গে সাক্ষাৎ এড়াতে পারেননি, তেমনি আমরা আমাদের গন্তব্য থেকে পালাতে পারব না। কিন্তু আমাদের হাতে রয়েছে সেই মুহূর্তের জন্য কিভাবে প্রস্তুতি নেওয়া হয়। তাহাজ্জুদ হল সেই প্রস্তুতি, সেই পথ যেখানে দাস প্রভুর সাথে মিলিত হয়, যেখানে আত্মা পরিশুদ্ধ হয় এবং যেখানে প্রত্যেক রাতে আশা পুনর্জন্ম লাভ করে।